সালামু আলাইকুম, welcome to my channel mameyersongsar। কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় অনেক অনেক ভালো আছি। বন্ধুরা, এখন হচ্ছে আমি আপনাদের জন্য একটা ভিন্ন রকমের ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি। বন্ধুরা, অনেকজনের অনেক শখ থাকে, তো আমি একটু আপনাদের সাথে একটু শেয়ার করলাম। মেয়েদের সাথে আমি একটু ক্লে দিয়ে একটু বিভিন্ন ধরনের ডিজাইনগুলো বানাইতেছি, তো এই জন্য আমার একটু খুব ভালো লাগতেছিল। কারণ এগুলো হচ্ছে ছোটোবেলায় ছোটোবেলায় তখনকার তখনকার দিনে এগুলো এত বেশি ছিল না, এখন কিন্তু সবগুলো অত্যাধুনিক ডিজাইনের। তো বাচ্চারা মেয়েরা সবাই এগুলো তো একটু বাসার মধ্যে এনে বিভিন্ন ধরনের ডিজাইন, ফুল আর হচ্ছে বেগুন আর হচ্ছে বিভিন্ন ধরনের ফল ফ্রুট বানায়। তো আমি একটু চেষ্টা করতেছি মেয়েদের সাথে এগুলো বানানোর জন্য। তো আমার কাছে এগুলো দেখে তো খুব ভালো লেগেছে। আমরা তো এগুলো ছোটোকালে কাদা দিয়েই বানাইতাম, এখন হচ্ছে কাদার বদলে এখন বের হয়ে গেছে খেলে। তো খেলে দিয়ে বিভিন্ন ধরনের ডিজাইন খুবই সুন্দর। আমার মেয়েরা তো মাশাআল্লাহ অনেক সুন্দরভাবে ক্রাফটের ডিজাইন করে। ওদের তো মাশাআল্লাহ একটা সুন্দর একটা ক্রাফটের চ্যানেলও আছে। তো আপনারা চাইলে চাইলে আমি লিঙ্কটা দিয়ে দিতে পারবো আমার মেয়েদের চ্যানেলে লিঙ্কটা, চাইলে ওখান থেকে ক্রাফটের চ্যানেলের মধ্যে যেগুলো ডিজাইন করছো ওগুলোও দেখে নিতে পারবেন। তো মাশাআল্লাহ খুব সুন্দরভাবে ডিজাইন একটার পর একটা করে নিতেছিল, মেয়েরাও করতেছে, আমিও করতেছি। এখানে একটা বেগুনও বানিয়েছি, আর একটা হচ্ছে স্মাইল বানিয়েছি, আঙ্গুরের তোড়া বানিয়ে নিয়েছে, কাপলেট, ফুল, আরও অনেক ধরনের ডিজাইন। সবগুলো শেষ পর্যন্ত দেখতে থাকেন, ইনশাআল্লাহ খুব ভালো লাগবে। তো দেখতে দেখতে যদি ভিডিওর কোনো অংশে একটু হলেও আপনাদের ভালো লেগে থাকে বন্ধুরা, সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, কমেন্টস করবেন। তো যদি ভুল ত্রুটি করে থাকি ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। তো এদিকে হচ্ছে আমি আপনাদের সাথে কথা বলতে বলতে দেখতে পাচ্ছেন এখানে খুব সুন্দর সুন্দর ডিজাইনগুলো বানানো হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে একটা পিৎজা বানানো হয়ে গেছে। তো পিৎজাটা খুব সুন্দর ছিল, তারা বানিয়েছে। তো মাশাআল্লাহ ডিজাইনগুলো তো একটার পর একটা অনেক সুন্দর হয়েছিল। তো এরকম যারা যার যেমন খুশি তেমন ইচ্ছে বানিয়ে নিতে পারবেন। এখানে আপেল, কমলা হতে ধরে, জাতীয় পতাকা হতে ধরে বিভিন্ন ধরনের ডিজাইন মেয়েরাও বানিয়েছিল, আমিও বানিয়ে নিয়েছি। কারণ আমার চ্যানেলটা হচ্ছে mameyersongsar-এর জন্য মেয়েরাও কী করে আমি কি করি সবগুলো একটু একটু আপনাদের কাছে শেয়ার করার জন্য তো একটু একটু হলেও শ্যুট করে নিই। তো দেখতেই থাকেন, খুব ভালো লাগবে। তো যাই যেখান থেকে আমার ভিডিওগুলো দেখছেন, দেশ এবং দেশের বাইরে আপুরা, খালামণিরা, আন্টিরা, যে যেখান থেকে আমার ভিডিওগুলো দেখছেন, আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। তো দেখতে পাচ্ছেন এখানে একটা প্লেটের মধ্যে সবগুলো নিয়ে নিয়েছি বিভিন্ন ধরনের ডিজাইনগুলো। তো ডিজাইন করা শেষ, এখন হচ্ছে চটপটি বানিয়ে নিয়েছিলাম, ওগুলো ওগুলো হচ্ছে বানানো হয়ে গেছে। এখন একটু উপরে পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে একটু জাল জাল হওয়ার জন্য দিয়ে দিয়েছি। তো চটপটির জন্য যে পুরগুলো আছে এগুলো একটু বানিয়ে নিতেছিলাম। তো দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে একদম একদম ফুলকো ফুলকো হয়ে গেছে। এগুলো উপরে দিয়ে সবাই মিলে নাস্তাটা করে নিব। তো সুন্দরভাবে বানানো হয়ে গেছে সবগুলো। তো মাশাআল্লাহ খুব সুন্দর হয়েছিল, একদম মচমচে, একদম মচমচে। এগুলো চটপটির উপর দিয়ে খাওয়ার সময় খুব ভালো লাগে খেতে। তো দেখতে পাচ্ছেন এখানে শসা দিয়ে আর হচ্ছে একটু জাল জাল করে, কারণ সবার একটু সর্দি হয়েছিল। তো সর্দির সময় যদি একটু টক মিষ্টি জাল জাল কিছু একটা খেলে খুব ভালো লাগে, এই জন্য আজকে বাসার মধ্যে চটপটি বানিয়ে নিয়েছিলাম। তো চটপটিও খাওয়া দাওয়া শেষ। এখন হচ্ছে আমার মেয়ে আমাকে বলতেছিল একটু মেহেদি লাগাই দিবে। তো আমার মেয়ে অনেক সুন্দরভাবে মেহেদিও লাগাইতে পারে, তো অনেক সুন্দর সুন্দর ডিজাইন করতে পারে। আমি অনেকবার আমার চ্যানেলের মধ্যে অনেক ডিজাইন আপনাদেরকে শেয়ার করেছিলাম। তো আজকের ডিজাইনটা একটু ভিন্ন রকমের, এই জন্য একটু আমি বলতেছি তাহলে একটু করে দাও। তো সবসময় আমার এক ডিজাইন ভালো লাগে না, এই জন্য আজকের ডিজাইনটা একটু ভিন্ন রকমের করে নিয়েছিল। তো আমার কাছে তো সবগুলো ডিজাইন আমার খুব ভালো লাগে, আমার মেয়েরা ডিজাইনগুলো। তো দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে একদম বরাট বরাট করে নিয়েছিল ডিজাইনটা, দেখতে খুব সুন্দর হয়েছিল। এই মেহেদিটা হচ্ছে কাবেরি মেহেদি। তো মেহেদির কালারটা আজকে আসবে না, আজকে লাগালে কালকে এটার কালার বের হয়ে যাবে। তো আজকে একটু ঝাপসা ঝাপসা দেখা যাবে, এই জন্য তো আমি লাগিয়ে নিতেছি। এগুলো হচ্ছে রাত্রিবেলা, তো দিনের বেলা তো অনেক খুঁটিনাটি অনেক কিছু করে নিয়েছি, তো সবগুলো টুকিটাকি করে আপনাদের কাছে শেয়ার করে নিয়েছিলাম। তো এখন হচ্ছে মেয়ে বলতেছিল, এই জন্য মেহেদিটা একটু লাগিয়ে নিতেছি। তো আজকে কিন্তু কালার আসবে না, কারণ কাবেরি মেহেদির মধ্যে তাড়াতাড়ি কালার আসে না। অন্যান্য মেহেদির মতো বেশি কেমিক্যাল দেওয়া হয় না এখানে, একদম গাছের মেহেদির মতো। এই জন্য রাত রাত্রে লাগালে রাত্রে কালার আসবে না, পরের দিন সকালে ইনশাল্লাহ খুব সুন্দরভাবে কালার আসে যায়। তো অনেক শখ করে এই মেহেদিগুলো মেয়ে আমাকে লাগিয়ে দিয়েছিল, জানি না কালার কীরকম হয়। তো দেখতে পাচ্ছেন সুন্দরভাবে ডিজাইনটা হয়ে গেছে। আমি একদম বেশি বেশি ডিজাইন আমার ভালো লাগে না, আমি হালকা পাতলা করে ডিজাইনগুলো আমার পছন্দ, এই জন্য আমাকে একদম হালকা পাতলা করে দিয়ে দিয়েছিল। তো এখন মাশাআল্লাহ সুন্দরভাবে ডিজাইনটা লাগানো হয়ে গিয়েছে। আমার বাগিনীর বাচ্চাটা দেখতে পাচ্ছেন, মেহেদিও লাগানো শেষ, বাচ্চাটা এসে একদম নষ্ট করে দিয়েছিল। কি করব, শেষমেশ এই অবস্থাটা হয়ে গেল। তো বাসার মধ্যে ফ্রিজে মোমো ছিল, তো মোমো বের করে নিয়েছে। আর হচ্ছে এগুলো, এই আপেলগুলো হচ্ছে বাজার থেকে নিয়ে আসা আপেলগুলো। এখন তো আপেল অনেক দাম, তবুও খেতে ইচ্ছে করেছে, আপনাদের ভাইয়া নিয়ে আসছিল। তো বন্ধুরা আজকের ভিডিওটা হচ্ছে এতটুকু। আসসালামু আলাইকুম।